Good morning everyone. সেরকম একটা রোদ নেই দেখে আমি ছাদে আসলাম, বাসনটা নিয়ে, ঠাকুর বাসনটা মেজে নিয়ে চলে যাই। ওরে বাবা, যেই আমাকে দেখলো একদম মানে খটকাট ফাটা রোদ উঠে গেছে, বা আমি মনে হচ্ছে না একদম ঘেরা টোপের মধ্যে চারিদিকে। আসলে এগুলো পর্দা, পর্দাগুলো ধুয়ে এগুলো মেলা হয়েছে আর কি। দাঁড়া, জলটা ভরে নিয়েছি, ওদিকে যাই, রোদে আর দাঁড়ানো যাচ্ছে না। চল চল চল। আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে একদম সামনেই পুজো। মেঘগুলো দেখো পুরো ভেসে ভেসে রয়েছে না, ব্যাপক লাগছে দেখতে। আর আমাদের এখান থেকে এমনিতেও ওয়াও অসাধারণ লাগে। খালি এখানে পাহাড়ের অভাব, একটু পাহাড় থাকতো এই বাড়িটার বদলে। এই বাড়িটার ওনার দেখলে না এই ভিডিও আমাকে খাল্লাস করে দেবে। যাই হোক, আজকে মোটামুটি শরীর ঠিক আছে, আর মোটামুটি আর মোটামুটি মানে আজকে ফুল টু শরীর একদম বিন্দাস আছে। শুভর একটু মানে রিকভারি করেছে শুভ, আশা করি করে যাবে। কথা শোনে না, বললাম যে ভেপারটা ভালো করে নাও, তোমার যখন ডাস্ট অ্যালার্জি কি বলে মাস্কটা পরো, পরবে না। কি করবো আমি, আমি তো রেডি করে রেখে দিই হাতের সামনে, ওই মনে করে দিতে হবে। আমারই বা কত মনে থাকে, আমিও তো একটা মানুষ বলো। যাই হোক ভাই, আমি মনে করে দিই আমার যেটুকুনি কর্তব্য। কথা না শুনলে শরীর খারাপ হবে, সেটা সবারই। যেমন আমরা ছোটবেলায় মা বাবার কথা শুনতাম না, শরীর খারাপ হতো, তো এই আর কি। এখন বুঝি সেটা, এখন আমার বর আমার কথা শোনে না। তো এবার যাই বাসনটা মাজি, রোদটা একটুখানি কমেছে, রোদটা কমেছে, আমি পালাই। এবার যাই, আবার নিচে যেতে হবে। যা হিংসুটের কাজ দেখো, দেখো কুকু করছে। বাবা চিকেন আনে আজকে, তো লালু ওদেরকে দেয়, সেটা ওর সহ্য হচ্ছে না। এই যে আমার ঝাঁটা আছে, আমি কিন্তু ঝাড় দিচ্ছি ওদিকে গিয়ে, আর কি করবে ময়লাগুলোর মধ্যে লাফালাফি, এদিকে আসবি না, আমি বন্ধ করে দিই, নাহলে এসেই একদম সমস্ত ময়লা এলোমেলো করে। থাক ভেতরে থাক।
Good morning.
এটা কি হচ্ছে?
আরে ভাবলাম আজ সকাল সকাল একটুখানি তোমার সাথে একটু মজা করেই শুরু করি মর্নিংটা।
আমি চুলটা ঠিক করলাম, এমনিতেই মাথা ব্যথা ঘেমে গেছে, চুলটা আছে তোমার না মানে
আরে মজা না করলে লাইফে মজা ছাড়া কি আছে বলো তো?
দেখো
হ্যাঁ ভাল লাগে চুলটা ছেড়ে,
এখন মজা সকালবেলা সাজা হয়, এরকম করবে না এত গরম না।
চুলটা ছেড়ে ভাল লাগছে বেশ। এ লম্বে লম্বে বাল
ভালো লাগছে অব্দি ঠিক ছিল, তারপরে যে গানটা গাইলে আমার সব চলে গেল। যাক মানে এক্সপেকটেশনই তোমার থেকে চলে গেল।
কি চলে গেল, মানে কি চলে গেল?
মানে তুমি, আমি ভাবছিলাম আমার বরটা কি মানে সত্যি বাধা, সত্যি বাধা যে তোমার কাছ থেকে কোনো রকম রোম্যান্টিকনেসের আমি মানে রোম্যান্সের আমি এক্সপেকটেশন
দাঁড়াও হ্যাচি আসতে পারে, দাঁড়াও দাঁড়াও, রোম্যান্স পরে হবে, এখন আহ ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক গাইস, এখানে দেখো দেখলাম কালকে হঠাৎ দেখছি লাইফ অ্যান্ড মোরের এই যে লাইফ আর এল এলটা আর এদিকে আরটা রং উঠে গেছে আপনি আপ, মানে আমরা কিছুই করিনি।
না না আমি পরিষ্কার করি, সে তো সবাই মোছে, মানে পরিষ্কার করলে মানে মুছে যাবে না, ধুলো পড়ে যাবে, এরকম নিয়ে এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে পরিষ্কার করি, এই করি, সেটা করবো না।
তাহলে আর পরিষ্কার করো না, আর মোছামুছি করো না, মানে মোছা যায় না। তার মানে এটা এত কম দামা রং ভাই, একই অবস্থা। তাও রিসেন্ট যেটা আসবে সেটা তো আরো লো কোয়ালিটি মনে হয়, কারণ এখন তো প্রচুর ঘরে ঘরে হচ্ছে কি হান্ড্রেড কে, ঠিক আছে? তো এখন তো হান্ড্রেড কে মানে ইসেই চলে গেছে, তো এটা
ইসেই চলে গেছে কি, মানে কদরটা চলে গেছে না।
কদরটাই চলে গেছে, এটা সত্যি কথা, ঠিক আছে?
বাট যারা এখনো পায়নি তাদের কাছে মনে হয়, হ্যাঁ
কদর চলে গেছে। আমি সত্যি কথা বলতে ওই চ্যানেলের জন্য যখন পেয়েছিলাম না, তখন অনেকটা কদর ছিল, কারণ মানে লং, তখন শুধু লং ভিডিও ছিল, লং ভিডিও দিয়ে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার করা প্রচণ্ড টাফ। কিন্তু এখন শর্টসের যুগে কিন্তু শর্টস দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় হান্ড্রেড কেটা।
মানে প্রচুর চ্যানেলে এরকম দেখি, হ্যাঁ।
প্রচুর চ্যানেল আছে এখন, মানে হান্ড্রেড কে এখন মিলিয়নই প্রচুর, মিলিয়নই বেঙ্গলে পাঁচশো না ছশোর উপর আছে মিলিয়ন।
আর মিলিয়নেরও প্রচুর চ্যানেল এরকম, মানে একটু খেটে যদি ভিডিও করা যায়।
তখন মিলিয়ন ছিল না হাতে গোনা, এক মানে দেড় বছর আগেও আমি বলছি।
হুম হুম। কিন্তু ভাই আমার তো মিলিয়নের কদর আছে, মিলিয়ন করতে হবে তো।
হ্যাঁ হলে কি আর হতে তো হবেই সব কিছু।
আচ্ছা আমি যাই ওদিকে, খাবারটা বাড়ি, তুমি এসো।
ঠিক আছে যাও।
আমি যেটা বলছি আমি সত্যিই বলছি,
সো গাইস, আজকে আমি তোমাদেরকে একটা সিক্রেট বলবো, যেটা নাকি আজ পর্যন্ত আমরা কেউ জানতাম না, ঠিক আছে? মানে এটাই সিক্রেট, আজ পর্যন্ত আমি জানতাম না যে রিয়ার মতো দেখতে নাকি একদম সেম আমার একটা স্বামী, স্বামী না শালি আছে, সরি শালি আছে, কিন্তু সেটা ওর কথায়, ও আমাকে আজকে বললো, ঠিক আছে?
সিক্রেটের কিছু নেই, এটা এটা সত্যি কথা। আমার কথায় কেন ওদেরকে দেখিয়েই দাও,
দেখবে তোমরা, জাস্ট ওয়েট, দেখো এটা কি যমজ লাগছে? একই রকম পোস্ট দিয়েছে দুজনে পাশাপাশি,
জমাস না, বাট একই রকম তো, প্রায় প্রায় একই রকম তো, তোমরাই বলো, ঠিক আছে?
প্রায় একই রকম। আমি জানতাম না আমার এরকম আমার একটা শালি ছিল, মানে রয়েছে, এক্সিস্ট করে।
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, হ্যাঁ
আমি আমার যে শালিগুলোকে চিনি অন্য ছিল, ও বললো এই ফটোটা খুলে দেখালো,
এটা আমার বিয়ের আগের ছবি, এটা আমার বিয়ের আগের ছবি। তখন আমরা ঘুরতে গেছিলাম, ঠিক আছে, কোনো একটা রেস্টুরেন্টে একই পোস্টে ছবি তোলা। ইভেন অনেক ছবিতেই আগে আমাকে আর মানে আমার কাকার মেয়েকে একই রকম বলতো, বা একই সঙ্গে থাকলে সবাই বলতো যে এই একই রকম লাগে তোদের দুজনকে, মানে প্রায় ইভেন আমাদের অনেক গুণ আছে, কোয়ালিটি আছে, প্রায় সেম সেম। আমার কাঁধে ব্যথা হবে, ওরও কাঁধে ব্যথা হবে, আমার চিংড়ি মাছ প্রিয়, ওরও চিংড়ি মাছ প্রিয়, ঠিক আছে, এরকম অনেক কিছু আছে, এটা একটা বাস্তব, ঠিক আছে।
এই জন্য তো বললাম যমজ, ওই জন্যই তো বললাম যমজ, হ্যাঁ ওই জন্যই তো যমজ বললাম।
আর দেখতেও ইভেন ওর বন্ধুরাও আর আমার কাকিও বলতো যে তোরা দুজন একই রকম দেখতে, তাই জন্য আমি ওকে বলছি, আর ওটা নিয়ে খিল্লি করছে, বলছে কোনো অংশে তোমাদের মিল নেই। এবার তোমরাই বলে জানিও তো, দেখো ওদেরকে তোমরাই জানিও তো।
আমার লাগে না ভাই, একটা ফটো দিয়ে দেখে দিলাম না, এই ফটোতেও বোঝা যাচ্ছে না কিছু, এই ফটোটাও কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে, আমার লাগে না। যাই হোক,
প্রায় প্রায়
তোমার কথাতে আমি সেটাই মানলাম যে যমজ।
হুম, এটাই তোমার কাছে সিক্রেট। হুম,
আমার এক নতুন শালি খোঁজ পেলাম, কবে পরিচয় করাবে বলো?
যমজ করাবো এবার, চলো এবার পুজোতে করাবো।
ঠিক আছে, এবার গিয়ে পরিচয় করতে হবে।
বাবা ভীষণ এক্সাইটেড তুমি একদম।
কি গো, আজকে মাসি আসবে না?
মাসি আসবে, মাসি তো একটু বেলা আসে, আমি তো যতটা হয় একটা পদ বাকি থাকলে সেটা লাস্টে মাসি কেটে দেয়।
ও আচ্ছা আচ্ছা, ক্যাপসিকাম দিয়ে কি হবে?
আমার আর ভাল লাগছে না জানো।
ও মাংস।
হ্যাঁ
ও আজকে তো মাংস ডে, ভুলেই গেছিলাম।
আরে ওসব ছাড়ো, একটা ঘটনা দেখেছো?
কি গো?
আমি দেখলাম, মানে দুদিন আগে আমি একজনের স্টোরিতে দেখেছিলাম, আমি ভেবেছি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মেয়ে মাথায় হাত দিয়ে এরকম রক্তাক্ত অবস্থায় বেলঘরিয়া, হ্যাঁ বেল, আজকে জানলাম একটা ছেলে নাকি প্রকাশ্যে দাও নিয়ে এসে মাথা কুপিয়েছে মেয়েটার মায়ের সামনে।
ও বেলঘরিয়া, বেলঘরিয়া কেসটা মায়ের সামনে। এই তো হচ্ছে, কি বলবো আর কিছু বলার নেই।
না না, এবার কি ছাড়া পেয়ে যাবে এরা?
পেয়ে যাবে, এটাই আমাদের দেশের আইন, এটাই আমাদের, জানি না কি। যাই হোক, মানে এখন মেয়ে হয়ে মানে কার কোনো মার মেয়ে থাকলে, মা বাবার মেয়ে থাকলে অনেক চিন্তা বেশি, কারণ মার সাথেও সে সেফ নয় অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি মার সাথেও সে সেফ নয়।
মানে সেফটিটা কোথায়? মায়ের সঙ্গে যাচ্ছিল। মানে আমি এটা মানতেই পারছি না। আমাদের মানে জঘন্যতম একটা দেশে আমি আমি ভাবি যে ভারতবাসী, আমি খুব লাকি যে আমার ভারতে জন্ম হয়েছে। এখন মনে করছি আমাদের দেশের যা আইন ব্যবস্থা, মানে আমি এই দেশে জন্মে অনেক পাপ করেছি, এটা একদম বাস্তব কথা। মানে কোন এই সব আইন যে দোষ করবে নাবালক বলে দুদিন পরে ছেড়ে ছাড়া পেয়ে যাবে, এইসব এগুলো হচ্ছে, এগুলো আইন।
যাই হোক
নাবালক যখন প্রেমে প্রপোজ করতে পারে, প্রপোজে রাজি না হলে খুন করে দিতে পারে, তাহলে তার জন্য যথাযথ আইন ব্যবস্থা হবে না কেন? শাসন হবে না কেন? ফাঁসি হবে না কেন? যত সব রাজ্যে কোথা থেকে এসে জোটে,
যাই হোক, আর আমরা বলে কি করবো, আমার আমাদের বলার অধিকার নেই, ঠিক আছে?
আমরা বলে কি করব?
আমরা বললেও কিছু হবে না, এত আন্দোলন এত কিছুর পরেও কিছু হচ্ছে হচ্ছে না। যাই হোক, আমি এখন বেরোবো, আমি শুভ
আমার সত্যি ভালো লাগছে না আজকে, আমি ওয়েলকামটা করবো না,
welcome করবে না, তো চলো।
হচ্ছে বলো না। আমারটা ছুরি দিয়ে মাসি বটি দিয়ে কাটছে, আর আমিও বললাম এই যে ছুরি দিয়ে কাটছি। ছুরি দিয়ে সবকিছুই, মাছ বাদে মোটামুটি সবকিছুই কাটতে পারি। মাছ যদি আমাদের কেটেই আনে, কিন্তু মাসির কাছে শুনলাম একজন কে আছে ছুরি দিয়ে মাছও কাটে, বলো। দেখো মাসি কত সুন্দর কাটছে। কাটাটা মোটামুটি আমার মাসির কাছ থেকেই শেখা। মাসি হচ্ছে আমার কাটার শিক্ষাগুরু। সো এখন বাজে বারোটা তিপ্পান্ন। আমার মানে কাজ করতে করতে মাথাতেই ছিল না যে শুভ আমাকে অর্ডার দিয়ে গেছে যে আজকে ভিডিও লাইভ করতে হবে। মানে আমার না সেভ করা হয়েছে, মানে না আপলোড করা হয়েছে, এই এখন আপলোডে বসিয়েছি, এই আপলোড হচ্ছে। তারপরে আপলোড হলে নাম দেবো, থাম্বনেল বানাবো, মানে আগে থাম্বনেল বানাবো, তারপরে নাম দেবো, তারপরে লাইভ করবো। একটার মধ্যে হয় না, আমার একটু লেটই হয়ে যাবে আশা করি। না তাও এখন দেখি আপলোড হতে হতে আমি থাম্বনেলটা বানিয়ে নিই, তারপরে স্নানে যাবো। একটার মধ্যে লাইভ করার চেষ্টা করি, মানে জানো নর্মালি আমাদের ডেলি ভ্লগ একটাতেই আসে, একটু দেরি হয়ে গেলে একটা দশ পনেরো, আমি জানি তোমরা সেটা অ্যাডজাস্ট করেই নাও। সো আজকে ভিডিও আপলোড করতে করতে প্রায় দুটো বেজে গেছে। একটা তো বললাম হলো না, কারণ একটা সমস্যা দেখা দিয়েছিল ভিডিওর সঙ্গে, মানে সমস্যা ওতপ্রোতভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি। আজকে আছে পেঁয়াজের ডাল আর তার সাথে কুমড়ো ভাজা, আর অবভিয়াসলি চিকেন আছে ওখানে। চলো দেখাই, এই যে আর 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 এই যে চাটনি। সো খাওয়াটা কমপ্লিট করে নিই।
আজকে আমি আর বাবা একসাথে খাবো, কারণ বাবা লেট হয়েছে, ঠিক আছে? আর এদিকে এনার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো ইনি আজকে আমার কি বলে ওটাকে, লেগ পিসটা খেয়ে নিয়েছে।
ইয়েস, তোমার
ওই মানে আমার না, আমার আমি চিকেনের লেগ পিস খাই, সেই লেগ পিসটাও খেয়ে নিয়েছে।
তোমার ভাগে
আমাকে বলছে যে ওর নাকি এখন চিকেন ভালোই লাগে না, ঠিক আছে, আর বলছে লেগ পিসটাই ভালো লেগে লাগছে।
আমার একমাত্র লেগ পিসই ভালো লাগছে, লেগ পিসটা ভালো লাগে, লেগ পিসটা আর গলাটা।
যেটা আমি ভালো খাই সেটা ও ভালো খায়, সেটা সবাই ভালো খায়, এটাই হচ্ছে ব্যাপার।
আর যেটা আমি ভালো খাই সেটা হ্যাঁ তোমাকে তো বলে দিয়েছি, বলো কনফেস তো করে দিয়েছি যে দেখো আমি কিন্তু তোমার লেগ পিস।
না বলে দিয়েছো, হ্যাঁ। তো আরেকজন কোথায় গেম খেলছে এখনো?
ও এখনো গেম খেলছে, কি বলবো বলো, তিনটে বাজে।
এখনো গেম খেলছে। ও মার সাথে মার সাথে পরে খাবে চারটের সময়। মা এখন ঢুকেছে বাথরুম পায়খানা ধোয়াতে।
হ্যাঁ ও চারটের সময় খায় ওরকম।
দাও আমাকে দাও, লেগ পিস ছাড়া কি দেবে?
ওই যে ওই যে আগে আগের পরটা খাও আগে।
ও দিয়ে দিয়েছো, বাবা। আইটেম কি কি আছে এখানে? ডাল আছে, ভাত আছে, এটা কিসের গো? বেগুনি, কুমড়োর, ও
আমি বলেছি কুমড়োর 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 বড়া, রোজ তো ছক্কা খাও, আজকে বড়া।
ছক্কা, পুট খাই না পুট।
হুম মানে কুটু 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 কুটু। গুড ইভিনিং এভরিওয়ান, আরেকজনকে চাটা করে দিলাম, তারপর ও গেছে এখন ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে যাবে দোকানে। আর আমি এখন ইভিনিং স্ন্যাক্স বা যাই বলো টিফিন করবো। তো সেটা আজকে হচ্ছে খাবো হচ্ছে এই লেস আর কটা এই নুন দেওয়া কাজু, সল্টেড কাজু বললে আবার শুভর বলে বাঙালি বাঙালিতেই থাকো, তো এই নুন দেওয়া কাজুই খাবো। আর হচ্ছে কাজ করবো একটা, সেটা হচ্ছে একটা ভিডিও লাইভ করার আছে, প্রমোশনাল ভিডিও, সেটাই লাইভ করার আছে, তো সেটাই করবো। আর হ্যাঁ, আমাকে কমেন্টে তোমরা জানাও তো তোমরা বেশিরভাগ দিন ইভিনিংয়ে কি টিফিন খাও। যেমন আমার একটা সময় হ্যাবিট হয়ে গেছিলো যে মানে কিছুদিন আগে খালি মুড়ি মুড়ি চানাচুর পেঁয়াজ মানে মুড়ি মেখে খাচ্ছিলাম, এখন একটুখানি চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এরকম তোমরা মানে রেগুলার বেসিস কোন টিফিনটাই খেতে ভালোবাসো বা খাও, এটা আমায় কমেন্টে জানিও। অ্যাকচুয়ালি যেটা তোমরা শোনার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলে, আমি কেন জানি না যে ও বলছে না গুড নিউজটা। এই আজকেও কি বলবে না?
কি
বলো ওদেরকে গুড নিউজটা দাও। খালি বিগ নিউজ, এই নিউজ সেই নিউজ আসছে বলে যাচ্ছি, আর কিছুই বলছো না।
বলো,
তুমি তো আমার মুখ থেকে আটকে রেখেছো, আর ওরা সবাই আমাকে উল্টো পাল্টা বলছে। বলছে একজন তো এমনও কমেন্ট করেছে, দিদি তুমি আমাদের জন্য টাকা পাও, তুমি আমাদেরকে মিথ্যা কথা বলছো, গুড নিউজ দিচ্ছ না কি। বলো বলো,
বলেই দিই, রিভিল করে দিই, বলো।
তুমি এখানটা বসো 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 বসো।
ব্যাপার হচ্ছে গিয়ে গুড নিউজ বলতে এটাই যে মানে আমাদের আর একখানা শপ ওপেন হচ্ছে। সেটা কোথায়, কবে উদ্বোধন হবে এখন অবধি কোথায় এটা জানি, বাট কবে উদ্বোধন হবে এখন অবধি শিওর নই।
ইয়েস
তবে আমাদের এই লোকালিটি লোকালিটির মধ্যে, আশেপাশের মধ্যেই, সেটা পরে জানাবো কোথায়, ঠিক আছে, গিয়ে দেখাবো যেদিনকে সেদিনকে দেখাবো।
একদম। আর এটা আমাদের জন্য একটা অনেক বড় বড় ব্যাপারই।
এখন কাজ চলছে, ঠিক আছে।
আর আশা করি তোমরাও যখন আমাদের সঙ্গে যুক্ত, তোমাদের কাছেও এটা।
হ্যাঁ, সে এটা যে কারোর কাছেই, হ্যাঁ যে কারোর কাছেই মানে বড় ব্যাপার। অনেকদিন ধরেই তো মানে খুঁজছিলাম, খোঁজাখুঁজি করছিলাম, তো অ্যাট লাস্ট পেয়েছি। তো নিউ একটা আমাদের শোরুম ওপেন হবে, ঠিক আছে। তো ওটাই এখন কাজবাজ চলছে, সেই জন্যই কদিন ধরে খুব ব্যস্ত, ঠিক আছে। যেহেতু ওখানে যেতে হচ্ছে, এমনি দোকানে যেতে হচ্ছে।
আর তোমরা অনেকে বলো যে তোমাদের দোকান কেন দেখাও না, দোকান কেন দেখাও না, এবার তোমাদের দোকান দেখি দেখি পচিয়ে দেবো।
কেন তুমি কি রোজ যাবে নাকি?
হ্যাঁ মেনে নিয়ে যাবে না।
তোমাকে কোনো নিয়ে যাবো না। তো যাই হোক, এটাই ছিল গুড নিউজ।
হ্যাঁ
মানে জানি তোমাদের কাছে কতটা জানি না, আমাদের কারণ আমাদের কাছে অনেকটা বড় গুড নিউজ।
একদমই একদমই।
এবারে যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার, এই জন্যই বলেছিলাম যে সবার জন্য গুড নিউজ রয়েছে। তো সবটা পরে জানাবো আস্তে আস্তে,
আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের যেটা ফ্যামিলি বিজনেস, হ্যাঁ সেটারই।
সেটারই মানে এক্সট্রা আলাদা কিছু না, অন্যরকম কিছু না, এটাই।
হুম, তো এই আর কি, তো এটাই ছিল।
তো আমি এখন বেরোবো,
যাও, সো টাটা। চুলটা আঁচড়ানো হয়েছে?
দাঁড়াও চুলটা
ও আচ্ছা, মাস্ক কিন্তু ওই যে রেডি করে রেখেছি ওখানে, ঠিক আছে?
ঠিক আছে।
আর অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো গুড নিউজটা। সো আজকে একটু ল্যাদি খাচ্ছিলাম বলতে পারো, মানে শুভ যাওয়ার পরে কাজ করেছি, মানে ওই টুকিটাকি কাজ করেছি, আর একটুখানি ফোনে কথা বলছিলাম, একটুখানি মেসেজে কথা বলছিলাম, এই টুকিটাকি করছিলাম, একটু ফোন স্ক্রল করছিলাম, মানে এফবি টেফবি। তো যাই হোক, এখন দশটা বাজে, দশটা পাঁচ পাঁচ বাজে হয়তো। তো আমি এখন খেতে যাবো। আজকে আমি রুটি খাবো, কালকেও আমি রুটি খেয়েছি। রুটিটা দেখছি আমার বেশ রাত্রিবেলা ভালো লাগছে। নর্মালি আমার ভালো লাগে রুটি, আমি প্রেফার করি, বাট বেশি গরমে আবার রুটি খাই না। তো যাই হোক, রুটি খাবো, ভাই রুটি এনেছে। আর সব থেকে বড় কথা, কালকে ছিল গণেশ চতুর্থী, আর শুভর আর বাবার হচ্ছে নেমন্তন্ন আছে। এবারে ওরা দুজন হচ্ছে পার্সেল নিয়ে আবার আসবে। এবারে যাই হোক, আমি তো আগে খেয়ে নিই, যেহেতু আমি ওষুধ খাই, এবার আগে খেয়ে নিই। এবার যদি দেখি যে ঠিক আছে আমার মন মতন কিছু আছে, তো একটু খেয়ে নিলাম প্রসাদ হিসেবে। বাট ওদের আজকে বেশ ভালো মন্দই খাওয়া হবে, কি প্রসাদ আনে কি না আনে যাই হোক পরে তোমাদের দেখাবো। এখন যাই আমি কি খাবো তোমাদেরকে এটা দেখাচ্ছি যে রুটির সাথে কি আছে। দেখো চলে এসেছি জেলের থালা নিয়ে। এখন এই যে চিকেন, আমার রুটি হচ্ছে ওই যে রুটি হচ্ছে টেবিলের ওপরে, হ্যাঁ আলু চলে এসেছে, খালি আলুই পাবো জেলে থাকি তো।
আলু আর দেবো আলু।
না আর আলু দিও না, আলু হাড় দেখে, হাড় থাকলে দাও, হ্যাঁ দাও।
দেখ,
এখন এখন হচ্ছে আমার পছন্দটা বাছাই করছি, মানে আমার শাশুড়ি মা জিজ্ঞেস করে যে তুই কোনটা খাবি, দাও এটা হাড় হলে দাও।
এটা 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 দেবো। হাড়ি তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাড়ই আছে, আর একটা কিছু ছোট দেখে দাও, ব্যাস হয়ে যাবে। তো আগে নিই, তারপরে নিয়ে বসি। নিয়ে বসে পড়েছি এই চিকেন আর এই রুটি। এই রুটিগুলো, এই দোকানের রুটিগুলো খুব পাতলা করে, তাই না বলো? বেশ ভালো খেতে। এই দোকানের রুটিগুলো তো তিনটে আনতে বলেছিলাম, একটা রেখে দিলাম, আগে দুটো খাই দেখি, তারপরে যদি মনে হয় খাবো তো দেন নেবো। চলো কি খেয়ে এলে?
লুচি লুচি
আর
আলুর দম।
আলুর দম, পনির, ফ্রায়েড রাইস আর হচ্ছে রাইস।
এই যে এত খেয়ে দিয়ে চলে আসলে, এখানে তো মা আশায় বসে আছে,
আমি ভাত বসাচ্ছি, রান্না
আমি তো খাইনি তো, পুরো চুপচুপ পুরো চুপচুপ করছে তেল তেলে পুরো।
প্যাকেট ফ্যাকেট আনবে। সোহম ভাবলো যে প্যাকেট কোথায়, সোহম কোথায়, প্যাকেট ফ্যাকেট আনবে। আর একজন কি যাবে নাকি যাবে না? ও চলে এসছে তো, বাবা খেয়ে চলে এসছে। বাবা বলছে পাপনের জন্য ওয়েট করছিল, পাপন আবার কোথায় বেরিয়েছে, কালেকশনে বেরোয়, যাই হোক একটু আড্ডাও মেরে আসে। ও মনে হয় না প্যাকেট আনতে গেছে। হয়ে গেল তোমার জয়েন্ট ফ্যামিলির প্যাকেট,
না,
চিকেন আছে তো, অসুবিধা নেই।
অসুবিধা নেই। এখন তাহলে আবার মানে আমরা ভাবছিলাম যে একটু প্রসাদ প্রসাদ খাবো, দেখি ও এনেছে কিনা, যদি পার্সেল আনে তাহলে।
এখন ভাত বসাই, যাই উঠি। না না, ও পারছে না, পারছে নেই, শেষ বললো না বাবা, ওখানে বসে খেয়ে এসছে।
যা যাক বাবা, আমার রুটি জিন্দাবাদ। আবার হাফের হাফ রুটি বাবার জন্য রয়েছে।
এইটু এইটু।
এনেছো পার্সেল?
কিসের পার্সেল বাবা ভুলভাল জানে।
আমি একটু বসে আছি গণেশ পুজোর প্রসাদ খাবো বলে।
কি পার্সেল? সবাই সবাই পার্সেল নিয়ে গেছিল, আমি মিথ্যা বলছি নাকি? রাস্তাতে সব যাচ্ছে, দেখি পার্সেল দেখে
এই লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
যাও।
আরে না, আমি জিজ্ঞাসা করেছিলাম এর আগের দিন, বাবা আমি বলছি বাবা জিজ্ঞাসা এবার কি হবে পার্সেল না, বললো না বুফে হবে। এবার বাবাকে বললাম যে বুফে হবে, বাবা বলে না পার্সেল।
আচ্ছা হ্যাঁ,
আরে তারা পার্সেল নিয়ে গেছে, বুফে প্লাস পাঁচ পার্সেল দুটোই ছিল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দুটোই ছিল।
আশা ছিল একটু গণপতি বাপ্পার প্রসাদ খাবো।
ও না, আমাকে হয়তো ইসে করছো তুমি, আমার সাথে হয়তো মজা নিচ্ছ তুমি।
না না, হ্যাঁ, আশা, লাইন চেঞ্জ। আশা ছিল
আমি বললাম তারপর লাইন চেঞ্জ হবে না।
একটু প্রসাদ খাবে,
একটু ফ্রাইড রাইস খাবো,
লুচি, ফ্রাইড রাইস, পোলাও হলো না।
সব বাবা সব বাবা।
যাক, তা কেমন?
গানুজি এবার চাইনি যে আমরা প্রসাদ খাই আমি, এই জন্যই আর হয়নি, কারণ প্রত্যেকবার যাই ওনার।
হুম, ঠিক আছে। না, তুমি চিকেন খাচ্ছ বাড়িতে, তো চিকেন খেলে প্রসাদ পায়। ও বাবাও তো খেয়েছি।
বাবাও তো চিকেন খেয়েছে, বাবা কি খেয়েছে, মাটন খেয়েছে নাকি?
কি বলবো, আমারই ভাই রুটি খেয়ে নিয়েছি আমি, সেটাই সবথেকে বেস্ট হয়েছে। আর সবথেকে বড় কথা, ইদানিং আমরা একটু ব্যস্তই থাকবো, কারণ ও ওর কাজে ব্যস্ত থাকবে।
আর তোমরা বলছিলে না, অনেকে কমেন্ট করছো কিউএনএ আসছে না কেন, কিউএনএ আসছে না কেন, এই এই জন্যই হচ্ছে কি আমরা মানে একদমই সময় পাচ্ছি না আমি যে কিউএনএ করবো।
হুম হুম, এটা নিয়ে একটু আর এত এত ভালো ভালো প্রশ্ন, এত ভুরি ভুরি প্রশ্ন এসছে, এবার একটু বেঁচেছি, আমি বেঁচেছি, বাট ওটাই।
আমি ওকে কবে থেকে বলে রেখেছি বেছে রাখো, বেছে রেখেছে, কিন্তু শ্যুট আর করতে পারছি না, কারণ ওই কিউএনএ একটা শ্যুট করতে গেলে অনেকক্ষণ, মানে দেড় দু ঘন্টা টাইম লাগবে।
এবারে তোমরা এত মন দিয়ে একটা প্রশ্ন করেছো, সেটা যদি প্রপার উত্তর না দিয়ে একটা ভেজা গেজা উত্তর দিয়ে দিলাম, সেটা নিশ্চয়ই ভালো লাগবে না। একটু ধৈর্য ধরো, সবর কা ফল মিঠা হোতা হ্যায়, চলে আসবে, চলে আসবে, তাই তো?
আর গুড নিউজটাও দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
একদম। তো জানিও যে আমাদের এই
কি আমাদের
বিগ অ্যান্ড গুড নিউজটা তোমাদের কেমন লাগলো।
কেমন লাগলো?
আর হ্যাঁ, আর অবভিয়াসলি দোকানে যখন উদ্বোধন হবে, হ্যাঁ বা কিছু, হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই তোমরা বলো যে দোকান দেখাও দোকান দেখাও, তো এই যখন উদ্বোধন হবে অবশ্যই তার আগে সবাইকে জানাবো। জানি দূর থেকে সবাই আসতে পারবে না, সেকেন্ড, হ্যাঁ, তো যারা আশেপাশে থাকবে অবশ্যই তারা চলে এসো।
আর হ্যাঁ অবভিয়াসলি এটা আমাদের সেকেন্ড সেকেন্ড আউটলেট হবে। হ্যাঁ
জায়গাটা আমি তার আগে বলে দেবো কোথায় হবে, কোথায় কবে হবে, এখনো কিছু ঠিক হয়নি, হ্যাঁ এখন কাজ চলছে ভেতরে।
একদমই একদম, এখন আন্ডার কনস্ট্রাকশন। হুম,
তো চলো আর কি বলবো,
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
ব্লগটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আর এত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে যে আমাদের ঝটপট দুশোকে হয়ে যাবে।
ও হ্যাঁ, মিলিয়ন হয়ে যাবে বলবে হয়তো,
না না না, চলো বাই, টাটা তাহলে আজকের মতন।
যে বলবে হয়তো ওখানে গোল্ডেন প্লে।
Good good night.